মেয়েদের নামের ক্ষেত্রে একটা কমন ভুল আছে, প্রচুর পরিমাণে দেখা যায়। সেটা হলো মেয়েরা নামের সঙ্গে স্বামীর নাম যুক্ত করেন। যেমন কথার কথা, মেয়ের নাম ফাতেমা, স্বামীর নাম কথার কথা আজিজ, তো নাম রাখে ফাতেমা আজিজ। বিয়ের পরে ফাতেমা আজিজ এই টাইপের নাম রাখে। তো এটা ইসলামের দৃষ্টিতে সঠিক না, কারণ কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উদউহুম লিআবাইহিম, তোমরা মানুষদেরকে ডাকো তাদের বাপের নাম দিয়ে সম্বন্ধ করে। আপনার নামের সঙ্গে যদি যুক্ত হয় সেটা আপনার বাপের নাম যুক্ত হতে পারে, স্বামীর নাম না। কথার কথা, আপনার বাপের নাম যদি থাকে আব্দুস সাত্তার, তাহলে আপনি বলেন ফাতেমা আব্দুস সাত্তার। কথা বোঝা আসছে? আপনি ফাতেমা, স্বামীর নাম যদি রোকন থাকে তাহলে ফাতেমা রোকন, এটা রাখা সঠিক না, এটা ইসলামের দৃষ্টিতে ভুল। বিধায় মহিলাদের, বিবাহিত মেয়েদের নামের সঙ্গে কি হবে না, স্বামীর নাম যুক্ত হবে না। এটা সুন্নাহর খেলাফ, কোরআনের নির্দেশের খেলাফ। শত শত হাজার হাজার মেয়েরা এটা করেন এবং এটাকে দোষণীয় মনে করেন না, কিন্তু এটা উচিত না। কারণ স্বামী এটা চেঞ্জেবল, কিন্তু বাবা এটা কি না, চেঞ্জেবল না। বাবা কোনোদিন পরিবর্তন কেউ করতে চাইলেও করার কোনো রাস্তা নাই। জন্ম দিয়েছেন, তিনি বাবা হয়েছেন এবং কেয়ামতের ময়দান পর্যন্ত তিনি বাবা হিসাবে পরিচিত থাকবেন। কিন্তু স্বামীর ব্যাপারটা এরকম না। বিধায় মহব্বত আপনি যতই জাহির করেন না করেন, পরিচয় দেওয়ার ক্ষেত্রে ইসলাম আপনাকে যে নীতিমালা দিয়েছে সেটাকে ফলো করা উচিত। স্বামীদেরও এক্ষেত্রে ভুল বোঝা উচিত না যে হ্যাঁ আমার নাম কেন সে যুক্ত করছে না, এটা তাদেরও বোঝা উচিত না, এই ভুল বোঝাটা। আবার স্ত্রীদেরও এত অতিরিক্ত মহব্বত দেখাইতে গিয়ে কোরআনের নির্দেশকে লঙ্ঘন করা উচিত না বা ইসলামী কালচারকে অ্যাভয়েড করা উচিত না। বরং প্রত্যেক মেয়েরই নামের সঙ্গে যদি যুক্ত করতে হয় তাহলে কার নাম যুক্ত হবে? বাবার নাম, স্বামীর নাম না। এটা ভুল কালচার।